প্রচণ্ড গরমে সাধারণ কিছু ঝোল তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। সব সময় মশলাযুক্ত খাবার খেলে অনেক ধরনের প্রবলেম হয়, এই জন্য একটু ঝোল করে রান্না করলে সেটা মুখেও ভালো লাগে, আবার স্বাস্থ্যসম্মতও হয়। আর যদি কাঁচামরিচ দিয়ে রান্না করা হয় তাহলে তো কথাই নেই, কাঁচামরিচের তরকারিও কিন্তু অনেক টেস্টি হয়। আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস, যেগুলো বড় ছিল সেগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু তেল দেওয়া যেতে পারে, তাহলে লবণ হলুদগুলো মাছের সাথে খুব ভালোভাবে মাখবে। আমি আর তেল দিচ্ছি না, কারণ মাছগুলো আমি তেলেই ভেজে নিব এই কারণে। এখন দুইটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুইটাও কিন্তু দেখেন গরমে একদম শুকিয়ে গিয়েছে। আমি দুই দিন রেখেছি তাতে এই অবস্থা। ফ্রিজে রাখি নাই, বাইরেই রেখেছিলাম। বেগুন ফ্রিজে রাখলে আমার কাছে খুব একটা ভালো লাগে না, মনে হয় একটু শক্ত টাইপের হয়ে যায়। যখন রান্না করা হয় তখন কিন্তু খুব ভালো মতো আর গলে যায় না, শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে না। এই জন্য আমি বাইরেই রেখে দিই বেগুনগুলোকে, একটু শুকিয়ে গেলেও খেতে ভালো লাগে। ইলিশ মাছগুলোকে তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি, তবে ইলিশ মাছ না ভেজে রান্না করলেও খেতে ভালো লাগে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি যে তেল দিয়েছিলাম মাছ থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে, এই তেলেই রান্না হয়ে যাবে। তেলের মধ্যে আমি দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, আধা চা চামচ লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে পেস্ট করা মশলা দিচ্ছি। এক চা চামচ সরিষা পেস্ট, দুই চা চামচ কাঁচামরিচ পেস্ট, এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। এখানে আর তেমন কিছুই লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর বলক চলে আসে। কত সুন্দর একটা বলক চলে এসেছে। এখন বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু এভাবে বলকে রান্না করলে সব থেকে বেশি মজার হয়। একটা আলু দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। আমি সবসময় বেগুনগুলোকে এভাবেই রান্না করে থাকি। বলকে রান্না করলে আমার কাছে মনে হয় বেশি মজার হয়। এখানে ইলিশ মাছের বদলে যে কোনো মাছই ব্যবহার করা যায়। মাছগুলোকে দিয়ে দিয়েছি, খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছু উল্টে পাল্টে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলেই খেতে ভালো লাগে। অনেকে ইলিশ মাছের জিরা পেস্টটা পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হয় জিরা পেস্টটা না দিলে তরকারি কেমন যেন একটা খালি খালি লাগে। এই জন্য আমি ইলিশ মাছ রান্না করলেও জিরা পেস্টটা শেষের দিকে দিয়ে থাকি। তো বেগুন রান্না কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হতে পারে। কাঁচামরিচের তরকারি এমনিতেই অনেক বেশি স্বাস্থ্যকর, আর এভাবে ইলিশ মাছ বেগুনের ঝোল করলে তো অসাধারণ টেস্টি হয়। তো যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।